হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে এই প্রশ্নটা করছো যে তোমার রিলসগুলো এরকম ভিউজ আসছে কি করে, মানে মাত্র 3 দিনে 1 মিলিয়ন ভিউজ, তারপরে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 2 লাখ এরকম করে তো আমার রিলসগুলোতে ভিউজ আসছেই। এবার সেটা কি করে হয়েছে, এবার আমি সেই ট্রিক্সটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যাদের রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না, এবার সেখানে কোনো ম্যাজিক কিছু নেই, জাস্ট কয়েকটা গুরুত্বপূর্ণ Setting, সেটাও যদি তোমাদের ফেসবুকে করা থাকে তাহলে তোমাদের রিলসও ভাইরাল হবে। তো বেশি কিছু কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর যেসব সেটিংগুলি তোমাদেরকে বলবো সেগুলো কিন্তু কেউ স্কিপ করবে না, একদম মন দিয়ে শুনবে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে আমি একটা অন্য আইডি থেকে দেখাচ্ছি। তোমরা প্রথমে আইডিটা খুলে এইখানে সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে অন হওয়ার পর Setting প্রাইভেসি দেখো উপরে লেখা রয়েছে। সেটিংয়ে অন হওয়ার পর একটুখানি স্ক্রোল করে আসবে। স্ক্রোল করে আসার পর এই অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এইখানে অনেকগুলো অপশান রয়েছে, profile details, profile professional mode, post, story, page, reels, অনেক রয়েছে। এবার সেখান থেকে তোমাকে ট্যাপ করতে হবে রিলসে। যেহেতু তুমি রিলস ভিডিও ভাইরাল করার ট্রিক্সটা দেখছো, সেটিংসটা দেখছো, তোমাকে এখানে রিলসে ট্যাপ করতে হবে। রিলসে ট্যাপ করলে, রিলসে ট্যাপ করার পর এখানে দেখো লেখা রয়েছে allow other to share your reels to their stories, ঠিক আছে? মানে এখানে দেখো এটা অ্যালাউ করা নেই, মানে তুমি যদি ধরো তুমি কাউকে মানে তোমার যে রিলসটা পোস্ট করেছো, ধরো তুমি রিলসটা পোস্ট করেছো, এবার তোমার সেই রিলসটা কেউ স্টোরি দিতে পারছে না, শেয়ার করতে পারছে না, তাহলে সেই রিলসটা ভাইরাল হবে কি করে? মানে সেই রিলসটা যদি সেই ব্যক্তিটার ভালো লাগে, সে যদি স্টোরিতে দেয়, তাহলে তার ফলোয়ার্স যারা আছে তারাও তোমার ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছে। তাহলে এইটা যদি তুমি অ্যালাউ করে রাখো, এর মানে তোমার ভিডিও যে কেউ শেয়ার করতে পারছে। আর ভিডিও তখনই ভাইরাল হবে যখন ধরো আমি তোমার ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করলাম, মানে আমার ধরো 13,000 ফলোয়ার্স, সেই ফলোয়ার্সটা তোমার ভিডিওটা দেখতে পাচ্ছে, তাহলে তোমার ভিউজটা হচ্ছে। ব্যাস। এবার আসি নিচের অপশানটায়, who can see your reels, এখানে আছে ফ্রেন্ডস। এবার ধরো তোমার ফ্রেন্ডসে রয়েছে 2000, এবার সবার ফিডে কিন্তু তোমার পোস্টটা আসে না, ঠিক আছে? এবার কেউ ধরো স্ক্রোল করে চলে গেল, এখানে ফ্রেন্ডস না করে যখন ফ্রেন্ডসটায় ক্লিক করবে, এখানে পাবলিক করে দেবে, ঠিক আছে? এই পাবলিক করার মানে হলো মানে তোমার যে পোস্ট, যে রিলস, সেটা সবাই দেখতে পাচ্ছে। সবাই যদি না দেখে তাহলে সেটা ভিউজ আসবে কি করে? দেখো আমার অ্যাকাউন্টের রিচ কিন্তু 2 মিলিয়ন, কিন্তু আমার 13,000 ফলোয়ার্স থাকা সত্ত্বেও আমার অ্যাকাউন্টের রিচ কিন্তু 2 মিলিয়ন। মানে আমার রিলসটা এরকম পাবলিক করা রয়েছে, তাই জন্য আমার রিলসটা বাকি সবাই এসে দেখছে, তার ফলে আমার অ্যাকাউন্টের রিচটা বাড়ছে, এঙ্গেজমেন্টটা বাড়ছে, ঠিক আছে? এবার নেক্সট যে সেটিংটা, তারপরে চলে আসবে রিলসের ওপরে দেখো একটা অপশান আছে পোস্ট, সেই পোস্টে ক্লিক করতে হবে। এবার পোস্টে ক্লিক করার পর ওপরে দেখো লেখা রয়েছে who can see your future post, মানে কে তোমার যে আগামী দিনে যে পোস্টগুলো তুমি করবে কে দেখতে পারবে। এখানে খুব ফ্রেন্ডস করা রয়েছে, এইটা তুমি ক্লিক করে করে দেবে পাবলিক করে সেভ করে দেবে, ঠিক আছে? তার মানে তোমার যে ফিউচার পোস্টগুলো পাবলিক দেখতে পাচ্ছে, পৃথিবীতে যতজনের ফেসবুক অ্যাকাউন্ট আছে সবাই দেখতে পাবে, তবেই তোমার রিলস ভিডিওটা ভাইরাল হবে। আমার এই সেটিংগুলো ঠিক করা ছিল না, এই সেটিংগুলো করেছিলাম বলেই আমার আইডিতে কিন্তু ভিউজ আসছে। পাবলিক করলেই কিন্তু ভিডিওটা ভাইরাল হবে। এবার দেখো তোমার ফেসবুকে রিলস করছো, এবার সেটা যদি পাবলিক না করে রাখো এই সেটিংগুলোকে, তাহলে রিলস তো কখনো ভাইরাল হবে না। তাহলে তোমরাও এই সেটিংগুলো করে নাও, তারপর রিলস ভিডিও আপলোড করো, তারপর দেখো তোমাদের রিলস ভাইরাল হয় কিনা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।